মন্দিরে গিয়ে হঠাৎ করেই সুধাকে দেখে চমকে যায় জোসনা, খুশিতে জড়িয়ে ধরলো সুধাকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে তেজকে বলে যে এখানে এসে বসে আছো কেন, তোমার মাম্মাম যে তোমাকে খুঁজছে। আর তখন বলে খুঁজুক, আমি রাগ করেছি। তখন বলে তাই, এর জন্য বসে আছো এখানে? তখন বলে হ্যাঁ। এরপর বলে একটা কথা বল। তখন বলে বলো। এরপর বলে তোমাকে না ওই ইশিকা আন্টির সাথে না একদম মানায় না। আর তখন বলে তাই নাকি, তো কার সাথে মানায়? তখন বলে আমার মাম্মামের সাথে মানায়। এরপর বলে যে নিজেই তো দেখেছো তোমার মাম্মামের সাথে দেখা হলেই আমার ঝগড়া হয়। আর তখন বলে শুধু ঝগড়াই হয় আমাদের মধ্যে, তোমার মাম্মামকে না আমি একটুও পছন্দ করি না, I hate, মানে বুঝো। আর তখন বলে বুঝি রে বাবা বুঝি, আমি অত ছোট নই। তখন বলে এতই যখন বুঝো তাহলে এখানে বোকার মতো বসে বসে কাঁদছো কেন, চোখে জল মোছো। এই বলে দেখা যায় তেজ চোখে জলটা মুছিয়ে দেয়। আর তারপরই বলে আচ্ছা হিরো আঙ্কেল, তোমাকে একটা সত্যি কথা বলবো। তখন বলে কি সত্যি কথা? এরপর বলে যে আমি না প্লে করেছি তোমার সাথে যেন আন্টিটার না আমার মাম্মামের বিয়ে হবে, আমার পাশে শুধু আমার মাম্মামকেই ভালো লাগে, আর আমিও জানি তুমি আমার মাম্মামকে খুব ভালোবাসো। আর তখন বলে একদম না, আমি একদম ভালোবাসি না। এই বলে তেজ সেখান থেকে চলে যেতে লাগে। তরি তখন পিছন পিছন ডাক দিয়ে বলতে থাকে হিরো আঙ্কেল, হিরো আঙ্কেল দাঁড়াও। এই বললে তখনই পড়ে যেতে লাগে। ঠিক তখন সেখানে সুধাও চলে আসে। সুধা তখন চিৎকার করে ওঠে তরি। আর তখন এদিকে তেজ কোলে নিয়ে নেয় আর তারপর কোলে নিয়ে একদম নিচে চলে যায়। এরপর দেখা যায় তরি মনে মনে বলতে থাকে যে আমাকে হিরো আঙ্কেল আর আমার মাম্মাম একসাথে দুজন হ্যান্ডেল করছে, কি মজা। এ কথা বলে খুব খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে সমুদ্র বাড়ির ভিতরে খুঁজতে থাকে আর খুঁজতে খুঁজতে এক পর্যায়ে ঝিনুকের সাথে আরেকজনের ছবি দেখে অবাক হয়ে যায়। সেই ছবিগুলো হাতে নিয়ে বলতে থাকে এখনও ঝিনুক তাকে পছন্দ করে, ভালোবাসে, এর জন্য এই ছবিগুলো এত যত্ন করে রেখেছে। আর তখনই সেখানে ঝিনুক চলে আসে আর বলতে থাকে আরেকজনের পারমিশন ছাড়া আরেকজনের জিনিসপত্র দেখা কিন্তু অন্যায়। এরপর দেখা যাবে এদিকে সমুদ্র বলতে থাকে যে তুমি এখনো অঙ্কুশকে ভালোবাসো, তুমি তোমাকে এতগুলো চিঠি লিখেছে, তুমি সেগুলো যত্ন করে রেখেছো। আর তখন বলে বেশ করেছি। বলে যে কারো জিনিসে হাত দিতে নেই সেটা কি তুমি জানো না? আর তখন বলে যে ঝিনুক তুমি দাঁড়াও, তোমার সাথে এখনো অঙ্কুশের সম্পর্ক আছে? তখন বলে হ্যাঁ আছে, থাকবে না কেন? আর তখন বলে ঠিকই বলেছো, কেনই বা থাকবে না, ও তো এখন তোমার খুব ক্লোজ, তার মধ্যে চিঠিগুলোকে যত্ন করে রেখেছো। আমি এখন বুঝতে পারছি কেন তোমার লাইফে আমার জন্য ভালোবাসা নেই, কোনো কিছু প্রয়োজন নেই, না প্রয়োজন আছে আমার, কারণ তোমার লাইফে তো এখন নতুন ভালোবাসা এসে গিয়েছে এই অঙ্কুশ, তাই তো? আর তখন বলে হ্যাঁ, আমার লাইফে ভালোবাসার মানুষ বলতে ওই অঙ্কুশই ছিল, এত বছর ধরে ও আমাকে সাপোর্ট করেছে, আগলে রেখেছে, বুঝতে পেরেছো?
আর তখন সমুদ্র বলে, তাহলে বিয়ে করোনি কেন? আর তখন বলে, কারণ আমি আমার কেরিয়ার নিয়ে ব্যস্ত ছিলাম। তখন বলে, বাহ, তোমার জন্য ধৈর্য ধরে বসেছিল 5 বছর ধরে, তাই তো? এ কথা বলে রাগ করে সেখান থেকে চলে যায়। ঝিনুক তখন বলতে থাকে, তুমিও ঠিক তোমার দাদার মতোই হয়েছো, যেমন করে আমার দিদিকে ভুল বুঝেছে তোমার দাদা, আমাকে ভুল বুঝেছো তুমি। মিথ্যে বিয়েটাই না সত্যি ছিল। তারপর দেখা যাবে এদিকে সুধা আর তেজ তরিকে নিয়ে চলে আসে। আর তখন সুধা তেজের সাথে খুব রাগারাগি করতে থাকে যে আপনি আমার মেয়ের সাথে কি করেছেন, বলুন কি করেছেন? আর তখন বলে, আমি কিচ্ছু করিনি। কি করব, আপনার মেয়েকে জিজ্ঞেস করুন না যে আমি কিছু করেছি কিনা। এই বলে চিৎকার চেঁচামেচি করতে থাকে, কিন্তু সুধা কিছুতেই মানতে চায় না। বারবার করেই বলতে থাকে যে আপনি কি করেছেন সেটা বলুন। তখন বলতে থাকে, আপনার ভুলের জন্যই তো ও পড়ে যাচ্ছিল। এরপর তেজ বলে যে ভুলটা না আপনার। বলে, ও এখন আপনার কাছ থেকে আমাকে মানে ঠিক ভুল শিখতে হবে। তখন বলে, শিখতে না পারলে তেজ বসু মল্লিক কিন্তু ভুলটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারে। তখন বলে, ও সেই জন্যই নিজের ভুলটা চোখে পড়ে না, তাই না? তখন বলে, আরে বাবা এত কথা না বলে আপনার নিজের মেয়েকে জিজ্ঞেস করুন না। আর তখন বলে, আমার মেয়ে কি করেছে, মানে আমার মেয়ে ভুল করতেই পারে না। আর তখন বলে, বাবা এত কনফিডেন্স আপনার। আর তখন বলে, ও না আমার শিক্ষায় বড় হয়েছে। তখন বলে, ও তাহলে তো বুঝতেই পারছি যে ভুলটা কোথায়। আর তখন বলে, কি বললেন আপনি? এরপর বলে, আপনার শিক্ষায় বড় হয়েছে। তখন বলে, ও তাই বুঝি। এরপর বলে, একদমই তাই, নিজের মেয়ের খেয়াল রাখতে পারেন না। আর তখন বলে, আগে নিজের মেয়েকে সামলানো শিখুন। এরপর বলে, সেটা বুঝি আপনার কাছ থেকে শিখবো? তখন বলে, হ্যাঁ প্রয়োজন হলে সেটাই শিখবেন, শেখাতে রাজি হয়েছি, কিন্তু আপনার মতো কেয়ারলেস মানুষ না আমি দুটো দেখিনি। আর তখন বলে, কি বললেন, আমি কেয়ারলেস? তখন বলে, হ্যাঁ সঙ্গে রেসপন্সিবলও। এরপর দেখা যাবে এদিকে তরি মনে মনে বলতে থাকে, মাম্মাম আর হিরো আঙ্কেল তো শুধু ঝগড়াই করে আসছে। আর এদিকে তেজ বলে যে বারবার করে আপনার মেয়েকে হারিয়ে ফেলেন, কেমন মা আপনি? এরপর বলে যে সেই কৈফিয়ত না আপনাকে আমি দেব না। আর তারপর বলে, নিজের মেয়েকে দেখে রাখতে পারে না, এদিকে সারা বাড়ি সারা শহর একদম মাথায় তুলে রাখেন উনি। এরপর বলে, আমি আমার মেয়েকে দেখে রাখতে পারি। আর তখন বলে, কার নমুনা কেমন সেটা তো আমি দেখেছি। এরপর বলে, না না আপনি কি দেখেছেন, কি দেখেছেন আপনি তো কিডন্যাপার, আমার মেয়েকে কিডন্যাপ করেছেন। তখন বলে, হোয়াট? এরপর বলে, হ্যাঁ সত্যি কথাটা হজম হলো না তো, আপনি একজন কিডন্যাপার, আপনাকে আমি ভরসা করি না। তখন বলে, আমি আপনাকে ভরসা করি না, আপনার মতন মানুষ। আমি বলে, কি বলতে চাইছেন আপনি? এরপর বলে, শুনুন আগে, আপনার মেয়ে না মিথ্যেবাদী, কিন্তু আপনি না মিথ্যেবাদী। আর তখন বলে, আমি মিথ্যেবাদী? এরপর বলে, আলবাত আপনি মিথ্যেবাদী। বলে, শুনুন, আপনার মতো মানুষ না অবিশ্বাস করতে জানে, শুধু জানে না বিশ্বাস করতে। হ্যাঁ, মানুষকে অবিশ্বাস করা থেকে বড় ভুল এই দুনিয়াতে আর কিচ্ছু নেই। যা শুনে একটু চমকে যায় সবাই। আর তখন এদিকে সুধার মা বলে, কি বলছে সুধা এসব? বলে, খবরদার আমার মেয়ের আশেপাশেও যেন আপনাকে না দেখি। তখন দেখা যায় তরি বলে, মাম্মাম তুমি এরকম ভাবে বলছো কেন গো? এরপর বলে, তরি তুমি চুপ করো। তখন বলে, না হিরো আঙ্কেল আমার সাথেই থাকবে। আর তারপর বলে যে, না তরি, এই লোকটা ছায়া আমি তোমার উপর পড়তে দেব না।
তখন তেজ বলে, হ্যাঁ মেয়েকে ঘরে বন্দি করে রাখুন আর বাইরে পাহারা দিন, যাতে করে আপনার মেয়ে ঘর থেকে বের হতে না পারে। তখন বলে, হ্যাঁ আপনার থেকে দূর রাখার জন্য দরকার পড়লে এটাই করব। তখন বলে, হ্যাঁ তাই করুন না, নিজে তো যোগ্য মা হয়ে উঠতে পারেননি আর অন্যকে দোষারোপ করছেন। তখন সুধা বলে, আপনিও তো যোগ্য বাপ হতে পারেননি, বাবা হতে পারেননি, তাই না? আর তখন কথাটা শুনে সবাই অবাক হয়ে যায়। এদিকে সুধার মা সহ অবাক হয়ে তাকিয়ে থাকে আর বলে, সুধা এটা কি বলছে, সবকিছু কি তাহলে আজকেই বলে দেবে? অবাক হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে জ্যোৎস্না বলতে থাকে, তোমরা সবাই খারাপ, খুব খারাপ, তোমরা এক কথা বলো আমাকে, ভুল বোঝাও আমাকে যে পিকলু মরে গেছে, সুধা মরে গিয়েছে, কিন্তু আসলে না, এটা সত্যি নয়, পিকলু বেঁচে আছে, সুধাও বেঁচে আছে। আর তখন বলে, সুধা তো রাগ করে এই বাড়ি ছেড়ে চলে গিয়েছে, আর তার জন্য তোমরা সবাই দায়ী, তোমরা অপমান করতে ছাড়োনি সুধা, যা তা বলে এই বাড়ি থেকে তোমরা তাড়িয়ে দিয়েছো। ঠাম্মি, সুধা তো এই বাড়ির জন্য কত কিছু করেছে, নিজের প্রাণের ঝুঁকি নিয়ে এই বাড়ির প্রত্যেকটা মানুষকে বাঁচিয়েছে, এখানে তুমি এতটা অকৃতজ্ঞ, তোমরা সবাই এতটা অকৃতজ্ঞ, সুধাকে অপমান করেছো, অভিমান করে চলে গিয়েছে। তোমরা তো কেউ চাও না যে সুধা এই বাড়িতে ফিরে আসুক, কিন্তু সুধা ফিরবে, আমি জানি সুধা ফিরবে। ফিরে এলে না আমার পিকলুকেও ফিরে আনবে, আর তখন দেখবে ভাই এই বাড়ির সবাই সবকিছু আবার আগের মতো হয়ে যাবে। আর তখন দেখা যায় তরি মনে মনে বলতে থাকে, আমি এটা মনে প্রাণে চাই ঠাকুরজি, তোমার এই আশাটা পূর্ণ হোক। দিদিভাই যদি কখনো ফিরে তাহলে আমরা সবাই মিলে দিদিভাইয়ের কাছে হাত জোর করে ক্ষমা চাইবো, তা ঝুঁকিয়ে ক্ষমা চাইবো তার কাছে। তখন জ্যোৎস্না বলে, জানো মেজমা, জানো আমি না স্বপ্নে দেখেছি সুধা আমাদের বাড়িতে ফিরে এসেছে, আবার সবকিছু না আগের মতো হয়ে গিয়েছে, আর তুমি দেখো এই স্বপ্নটা না খুব তাড়াতাড়ি সত্যি হবে, খুব তাড়াতাড়ি। আর তখন দেখা যাবে সেখানে মেচকা চলে আসে, আর তখন সে বলতে থাকে যে বাবা বলছি কি, সমুদ্র বলেছিল দাদাভাই নাকি বৌদিদির মতো কাউকে দেখেছে। আর তখন বলে, আরে না, ও মিথ্যে বলছে, ওরা হয়তো বা অন্য কাউকে দেখেছে, সুধা আর ফিরে আসবে না, সুধা আসবে না ফিরে। আছে সুধা না আছে তেজের রাজত্ব। এ কথা বলেই হাসতে থাকে। জ্যোৎস্না যে স্বপ্ন দেখেছে সেই কথাগুলোই সবাইকে বলতে থাকে। আর অন্যদিকে দেখা যাবে কথাটা বললে অবাক হয়ে যায় সবাই। আর তখন তেজ বলে, কি বললে তুমি, কি বললে, তোরই কার মেয়ে বলো, কার মেয়ে, ওর বাবাকে? আর তখন বলে, ওর বাবাও আমি, ওর মাও আমি, আমি মাদার, সিঙ্গেল মাদার, ওর সিঙ্গেল মাদার বললাম তো, ওর বাবাকে পরিচয় কি এসব আপনার না জানলেও চলবে। আর তখন সুধার কথা শুনে তেজ বলে, দেখো কথা ঘোরানোর চেষ্টা করো না, প্লিজ বলো যে ওর বাবা কে। এই বলে চিৎকার করতে থাকে। সুধা বলো কি বলছো? আর তখন বলে, সুধা নয়, রুক্মিণী। আর আমি এটাই মিন করতে চাইছি যে আপনি তো কখনো বাবা হননি, তাই আপনি বুঝবেন না যে বাবা না হওয়ার মানে সন্তান আপনাদের কাছে কি, সেটাই আপনি বুঝবেন না। তখন বলে, না সুধা, তোমার কথার মানে এটা ছিল না। এরপর বলে, নিজে থেকে না মানে বের করার চেষ্টা করলে আমার কিছু করার নেই। এরপর বলে যে সুধা, তুমি কথা জালে আমাকে ফাঁসাতে পারবে না, আমি বারবার করে বলছি যে তোরই কার মেয়ে বলো। আর তখন মনে মনে বলতে থাকে, আমি যে বলতেই চেয়েছিলাম তেজ, বারবার করে বলতে চেয়েছিলাম যে আমার গর্ভে তোমার সন্তান, কিন্তু তুমি তো তখন অস্বীকার করেছো, একা করে দিয়েছিলে, একজন অন্তঃসত্ত্বা স্ত্রীকে পর করে দিয়েছিলে তুমি। সেই ভিডিও কলের কথাগুলো মনে করতে থাকে। আর তখন সে বলেছিল যে তোমার গর্ভের সন্তান আমার নয়, আমি মানি না, আমি বিশ্বাস করি না। আর তখন এই কথাগুলো ভেবে খুব কষ্ট পায়। তারপর দেখা যায় সুধা বলতে থাকে, মেয়ে এটা কার বলো? আর তখন বলে, ছাড়ুন আমার মেয়েকে, আপনি আপনি ছাড়ুন, আমার মেয়েকে স্পর্শ করবেন না আপনি। তখন বলে, আমি যদি করি তাহলে তুমি কি করবে? সুধা, তুমি কথা ঘোরানোর চেষ্টা করুন, আমি জানি তুমি আমার সুধা, আর রুক্মিণী নই তুমি। তরি কার মেয়ে সেটা তুমি বলো, বলো কার মেয়ে, আমি শুধু এটাই জানতে চাইছি। আর তখন বলে, দেখুন আমি আপনার কথা বলতে বাধ্য নই, তারপরেও যদি আপনি শুনতে চান, তরি একজন সিঙ্গেল মাদারের মেয়ে। তখন বলে ওর বাবাকে, এরপর বলে যে ওর বাবার পরিচয় আমি ইম্পর্টেন্ট বলে মনে করি না। তখন বলে তুমি আমাকে এড়িয়ে যেতে পারো না। এরপর বলে যে আমি আমার মেয়ের জন্য সব কিছু করতে পারি, সব কিছু। মনে মনে বলতে থাকে, যে বাবার পরিচয় দিতে পারে না সন্তানকে, সে বাবা হওয়ার যোগ্য নয়। তখন বলে তরি ভিতরে চলো। এই বলে তরিকে নিয়ে ভিতরে যেতে লাগলে তরি তখন হাতটা ছেড়ে দিয়ে বলে, না আমি যাব না। এই বলে দেখা যাবে তেজকে জড়িয়ে ধরে। তেজেরও একটা মায়ায় পড়ে যায়, তেজও তাকিয়ে থাকে তরির দিকে। তারপর অন্যদিকে দেখা যাবে প্রীতম বলতে থাকে, দেখেছিস তো, এত বছর মেয়েটাকে মানুষ করলাম, অথচ জন্য তরির অতটা টান নেই। এ কথা বলে খুব কষ্ট পায় প্রীতম। তখন তরিকে বলে, তরি যাও মাম্মামের কাছে যাও, আবার দেখা হবে, যাও। আর তখন এসে বলে, তরি শোনো, তোমার হিরো আঙ্কেলের তো এখন অনেক তারা, সামনে তো বিয়ে আছে তাই না, তুমি না পরে দেখা করো কেমন। আর তাকে সুমিনী বলতে থাকে যে মামু এদের ঝামেলা তো কিছুতেই থামছে না। আর তখন বলে একটা মাত্রই থামতে পারে। এই বলে দেখা যাবে সুধাকে গিয়ে বলতে থাকে যে রুক্মিণী চলুন ভিতরে চলুন। এই বলে সুধার গায়ে হাত দিয়ে সুধাকে নিয়ে যায়। আর তখন এদিকে এটা দেখে তেজ খুব রেগে যায় আর বলে, অন্য একটা পুরুষ আমার স্ত্রীর গায়ে হাত দেওয়া, আমার সুধাকে টাচ করার অধিকার কে দিয়েছে প্রীতম সিংহ রায়কে? কি তখন ঈশিকা বলতে থাকে, তেজ এবার অন্তত চলো, আর কত অপমান সহ্য করবে। এই বলে তখন ঈশিকাকে নিয়ে সেখান থেকে চলে যায় তেজ। তারপর দেখা যাবে বাড়িতে যাওয়ার পর তেজ তো পাগলামি করতে থাকে, নানান কিছু ছুটতে থাকে আর উপরে চলে যায়। আর তখন সবাই জিজ্ঞেস করতে থাকে যে কি হয়েছে। ঈশিকাকে সবাই জিজ্ঞেস করতে বলে যে কাকিমা, তেজের মুখে না এখনো সুধা, তো সুধাকে ভুলতেই পারছে না, জানো তো কাকিমা, ও ভুলতেই পারছে না। আর তখন বলে, ও বিয়েটা কি তাহলে মন থেকে করছে না? আর তবে আমাকে কি এখনো মেনে নিতে পারেনি? আর তখনই সেই মুহূর্তে উপর থেকে ভাঙচুরের শব্দ হয়। তখন মেজকামা বলতে থাকে কি হয়েছে উপরে, এই বলে সবাই সেখানে যেতে থাকে। এদিকে তেজ নিজের ঘরে এসে দেখতে পায় যে আলমারিতে সুধার কোনো জিনিসপত্রই নেই। তখন খুব রেগে যায় আর রেগে গিয়ে চিৎকার করতে থাকে। এরপর সেখানে সবাই গেলে সমুদ্র তখন বলে, দাবাই কি করছিস তুই এটা? আর তখন বলে, কে সুধার জিনিসপত্র সরিয়েছে বল, কে, মেরেই ফেলবো। এই বলে সমুদ্রের গায়ে হাত তোলে। আর তারপর সেখানে ঠাম্মি, মেজকাম্মা সবাই চলে আসলে তখন জিজ্ঞেস করতে থাকে যে বলো সুধার জিনিসপত্রগুলো কোথায় গিয়েছে, আমার সুধার জিনিসপত্র। আর তখন মেজকাম্মা বলে জিনিসপত্রগুলো আমি সরিয়েছি। এরপর বলে কে বলেছে তোমাকে সরাতে, হ্যাঁ কেন সরিয়েছো? আর তখন যে আসলে বর্দিভাই সরাতে বলেছিল। এরপর বলে যে কেন? তখন বলে তোমাকে তো সুধাকে ভুলতে হবে না, তোমাকে তো হবে। এরপর বলে যে না, আমি সুধাকে ভালোবাসি। কে বলেছে আমি সুধাকে এখনো ভালোবাসি নে? কে বলেছে ওর জিনিসপত্রগুলো সরাতে বলেছে আমি ভুলে যাব, বলো কে বলেছে? এই বলে অনেক হয়ে যায় তেজ, আর খুঁজতে থাকে। তখন একটা বিকেস দেখতে পায়, দেখতে পেয়ে তখন বলতে থাকে এই তো, এই তো এটার মধ্যেই সুধার কাপড় চোপড়, তাই তো জিনিসপত্র। এই বলে বিকেসটা খুলে সুধার জিনিসপত্র দেখে খুশি হয়ে যায় আর সেগুলো গুছিয়ে রাখতে থাকে। জড়িয়ে ধরে একটা শাড়ি, শাড়ি জড়িয়ে ধরে সুধার কথাগুলোই মনে করতে থাকে, খুব কষ্ট পেতে থাকে তেজ। তারপরে দেখা যাবে তরি এসে বলতে থাকে দাবাই আমরা না চারোপাশে খুঁজেছি, দিবাই না কোথাও নেই। জ্যোৎস্নাকে সবাই খুঁজতে থাকে। এদিকে দেখা যায় জ্যোৎস্না ছেলে পিকলুকে খুঁজতে খুঁজতে মন্দিরে চলে আসে আর তখন সেখানে তরির সাথে দেখা হয়। তরি তখন বলে তুমি কাঁদছো কেন? এরপর বলে আমার ছেলে পিকলু না হারিয়ে গিয়েছে, ওকে খুঁজে পাচ্ছি না। তখন বলে ওই মা জগদ্ধাত্রীর কাছে চাও, দেখবে ঠিক পেয়ে যাবে। আর তখনই সেখানে সুধা আসে। সুধা এসে বলে কার সাথে তরি কথা বলছে? এই বলে তাকিয়ে থাকে। আর তখনই দেখতে পাতে সেটা আর কেউ নয়, জ্যোৎস্না। দুজন দুজনকে দেখে অবাক হয়ে যায়। তখন জ্যোৎস্না জড়িয়ে ধরে আর বলে এই তো আমার সুধা, এবার আমার পিকলুকেও খুঁজে পাবো। আমি জানতাম তুই বেঁচে আছিস, জানতাম তো তুই মরতেই পারিস না, জানিস তো সবাই বলছে তুই নাকি বেঁচে নেই, কিন্তু তুই তো আছিস, এই যে আমার সামনে তুই তুই বলে জড়িয়ে ধরে রুক্মিণী।